অনেক সময়ই আমাদের রাতের রুটি থেকে যায়, তো সকালে সেই বাসি রুটি আমরা কিভাবে ব্যবহার করব বুঝতে পারি না। তো সেই বাসি রুটি দিয়ে বানিয়ে নেওয়া যায় বিভিন্ন রকমের ব্রেকফাস্ট। আজকে তেমনই একটি ব্রেকফাস্টের রেসিপি রইল আপনাদের জন্য। আমি বানাচ্ছি রুটি নুডল। এর জন্য দুটো রুটি পরপর প্রথমে রেখে তারপর রোল করে নিচ্ছি। এবার যতটা সম্ভব সরু সরু করে রুটি আমি কেটে নিচ্ছি। কেটে রাখা রুটিগুলো আমি একটা ডিশে তুলে নিলাম। আমার লাগবে একটা পেঁয়াজ। পেঁয়াজ আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দিয়ে দেব খানিকটা বাঁধাকপি। বাঁধাকপিও একদম সরু সরু লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। আর দিচ্ছি গাজর ও বিনস। এখন যেহেতু শীতকাল, আপনারা শীতের যে কোনো পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন। সবজি কাটার ফাঁকেই কড়াতে তেল দিয়ে গরম করে নিলাম। এবার তেলে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, রসুন কুচি ও গ্রেটেড আদা। এগুলো একটু হালকা ভেজে এর সঙ্গে অ্যাড করব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু হালকা ভাজা ভাজা হলে এতে একে একে অ্যাড করছি বিনস, গাজর এবং বাঁধাকপি। স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত সবজিগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি।
এবার ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মিডিয়াম ফ্লেমে কুক করব। সবজি কিন্তু বেশি ভাজা হবে না, জাস্ট সবজিগুলো একটু নরম হবে সেভাবে আমি কুক করব। এবার এতে অ্যাড করছি কুচিয়ে রাখা রুটির টুকরোগুলো। সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এই ফাঁকে একটা ডিম আমি ঝুড়ো করে নিয়ে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। একটা বাটিতে এক চামচ সয়া সস ও এক চামচ টমেটো সস মিশিয়ে নিয়ে আমি এখানে ব্যবহার করছি। আপনারা সসটা আপনাদের পছন্দ মতো স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এভাবেই তৈরি করলাম আজকের রেসিপি লেফট ওভার রুটি নুডল। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।